প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ, দুই পৌষ চোদ্দোশো একত্রিশ, চোদ্দো জমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম, ছাব্বিশের প্রথমার্ধে নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। মুক্তিযুদ্ধকে ভারতের দাবি, মোদির তীব্র সমালোচনা। বন্ধ হচ্ছে না পণ্য পরিবহনে পরিবহনে চাঁদাবাজি। বগুড়া থেকে ঢাকা আসতে চাঁদা গুনতে হয় আট পয়েন্টে। ওয়েস্ট ইন্ডিজে শেষ ওভারে জয় বাংলাদেশের। বর্ণাঢ্য সর্বত্র মানুষের ঢল, বর্ণাঢ্য আয়োজনে বিজয় উদযাপন। জনগণের ক্ষমতায়ন ছাড়া জাতীয় ঐক্য টেকসই হতে পারে না, তারেক রহমান। জাতীয় স্মৃতিসৌধ প্রধান উপদেষ্টা ও পূর্ব তিমুরের প্রেসিডেন্টের শ্রদ্ধা। পঁচিশ সালের মধ্যেই নির্বাচন চায় বিএনপি, সংস্কারে ছয় মাসের বেশি লাগার কথা নয় মনে করে দলটি। দৈনিক যুগান্তর। বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, নির্বাচন সম্ভাব্য সময় ঘোষণা। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া, সুস্পষ্ট রোডম্যাপের প্রত্যাশা। নানা আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন, বৈষম্যহীন গণতান্ত্রিক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়। রাষ্ট্রপতির অনুষ্ঠান বর্জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। জাতীয় স্মৃতিসৌধ শ্রদ্ধা নিবেদন শেষে তিন উপদেষ্টা, দেশ পুনর্গঠনের নতুন সুযোগ এসেছে, অবহেলা না হয়। বিজয় বিজয় নিয়ে মোদির আপত্তিকর পোস্টের তীব্র নিন্দা। জনগণের ক্ষমতায়ন ছাড়া জাতীয় ঐক্য টেকসই হয় না, তারেক রহমান। পল্টনে বিজয় দিবসের সমাবেশ, জিয়াকে স্বাধীনতার ঘোষক স্বীকৃতি দেওয়া হয়নি কেন, জামায়াতের আমির। দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে জাতীয় নির্বাচন, বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। অস্বস্তি কাটলেও আশ্বস্ত নয় অনেক রাজনৈতিক দল, নির্বাচনের সম্ভাব্য সময়সীমা। এবার জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন হচ্ছে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয় জনতার। শিক্ষার্থীদের দলের আত্মপ্রকাশ জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে। একাত্তর সালে ভারতের বিজয় দাবি মোদির প্রতিবাদ উপদেষ্টার। বিজয় দিবসে ক্রিকেট দুটি উপহার। The Daily Star. Election likely by my mid twenty thousand two thousand twenty six. B N P seeks specific Jamaat wiki okay to wait.
দৈনিক কালবেলা, জিয়া পরিবারের নামে বারবার আঘাত। বিজয় দিবস উদযাপন, নতুন বাংলাদেশের ঐকমত্য গড়ার অঙ্গীকার। নির্বাচন হতে পারে পঁচিশের শেষে অথবা ছাব্বিশের প্রথমার্ধে। নির্বাচন নিয়ে ধারণা নয়, রোডম্যাপ চায় বিএনপি। প্রতিক্রিয়া জানিয়ে অন্য রাজনৈতিক দলও। তারেক রহমান, জবাবদিহি সরকার জনগণের ক্ষমতা রক্ষা করতে পারে। মুক্তিযুদ্ধ নিয়ে মোদি প্রিয়াঙ্কার মন্তব্য বিতর্ক ও প্রতিবাদ। ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর সালে ছিল বাংলাদেশের বিজয়ের দিন, ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। আসিফ নজরুল, আইন উপদেষ্টা। মোদিকে জানিয়ে দিতে চাই, এটা গুজরাট নয়, বাংলাদেশ। গুজব দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া যায় না। সারজিস আলম, মুখ্য সংগঠক, নাগরিক কমিটি। আজকের পত্রিকা, দেড় বছরের মধ্যে জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টার ভাষণ। মুক্তিযুদ্ধের বীর শহীদদের শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ, মহান বিজয় দিবস উদযাপন। মোদির বিতর্কিত পোস্ট প্রতিবাদ আসিফ নজরুলের। নির্বাচন নিয়ে ধারণা নয়, রোডম্যাপ চায় বিএনপি, স্বাগত জানালো জামায়াত, সংশয় দেখেছে ইসলামী আন্দোলন। সুনির্দিষ্ট তারিখ ও রোডম্যাপ চায় বামপন্থী দলগুলো, রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। খবরের কাগজ, পঁচিশ সালের শেষে বা ছাব্বিশ সালের প্রথমার্ধে নির্বাচন, যা জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা। ধারণা নয়, নির্দিষ্ট রোডম্যাপ চাই বিএনপি। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে জাতীয় পার্টি। নির্বাচনের অভিমুখে যাত্রা শুরু হলো জামায়াত। বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয়, স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন সর্বস্তরের মানুষের। যায় যায় দিন, জাতীয় নির্বাচন পঁচিশের শেষ কিংবা ছাব্বিশের শুরুতে। জাতীয় ঐক্যমত্য গঠনে কমিশন, নেতৃত্বে ডক্টর ইউনূস। জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণে স্মৃতিসৌধ জনতার ঢল। রূপালী বাংলাদেশ, রাজনীতির বলয়ে বেসিস। পঁচিশ শেষে বা ছাব্বিশ সালের প্রথমার্ধে নির্বাচন। আলোকিত বাংলাদেশ, শ্রদ্ধা ও ভালোবাসায় বীর শহীদদের স্মরণ। স্বৈরাচার বিদায় হওয়ায় এই বছরের বিজয় দিবস মহা আনন্দের। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন করতে প্রস্তুত ইসি। দৈনিক সংগ্রাম, জাতীয় স্মৃতিসৌধ, রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা, বৈষম্যহীন দেশ গঠনের শপথে মহান বিজয় দিবস উদযাপিত। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, ছাব্বিশ পঁচিশের শেষ বা ছাব্বিশের গোড়ায় জাতীয় নির্বাচন হতে পারে।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে।